কে আপনি?
আমি আবুল, আপনি কেডা? স্বামী জিতছে।
তোমার এক্স ভালো আছে তোমার ছোট ভাইয়ের সাথে, এখন চলো আমরা যাবো।
ওর চিন্তা ভাবনা ঝামেলা আছে কিন্তু।
মিজু, তুই তো হতাশ করলি পুরা। হ্যাঁ,
দেখে
ধরা পড়লে কিন্তু বিপদ আছে।
নাটক কম করো প্রিয়।
তুমি জানো আমার চোখ কয়টা?
আমার গয়না কই? আমার গয়নাটা নাই এখানে। বাড়ির বউ ওই বাইরে পাঁচ হাজার টাকার জন্য ফকিন্ডিগিরি করতে যাবে না।
তোমার আম্মা যেদিন আমাকে অনুমতি দিবে আমি ঠিক সেদিনই চাকরি করব।
হ্যাঁ, আপনি বলছেন আপনার বাবা নাই, এখন আপনার বাবা আসলো কোত্থেকে?
আমাকে সত্যি রাজরানীর মতোই রাখে।
নিজের চোখেই তো দেখলাম।
ওরে বাবা রে, ওদিকে ফলাই দিয়ে আসছো।
একটু বুকে আসবি, জড়াই ধরি তোকে।
একলা জীবন না খুব কষ্টের। দুইটা মানুষ দুই প্রান্তে একলা একলা কান্দে, ওদের যদি মিলমিশ করায় দিতেন।
মেহেরিন ওই বাড়িতে ভালো নেই। আমার উপর রাগ করার অধিকার তোমার আছে। আমি শুধু এসেছিলাম তোমার চোখের জল মুছে দিতে।
তুমি কি মাকে মিস করো?
অনেক মিস করি।
একটা মা তখন সবচেয়ে বেশি খুশি হয় যখন দেখে ওই ভাইদের মধ্যে রক্তের বন্ধনটা আছে।
না না, আমাকে না কেউ কখনো গিফট দেয়নি।
আমার সব পরিশ্রম যার জন্য, তার জন্য এটা সামান্য উপহার।
তোমাকে বড় ভালোবাসি নিজের চেয়েও বেশি, আমাকে ফিরিয়ে দিও।
এই মেয়ে আপনাদেরকে বোকা বানাচ্ছে পরিচয় লুকায়, বুঝছেন? ও ফাহাদের এক্স গার্লফ্রেন্ড।
দেখতেছেন আপনি কি করেন?
এই সামির, এই
আপা, আপনার বড় ছেলে টাকার লোভে ওর সাথে।
যাও, বেরো বেরো এখান থেকে।
আজ থেকে আমি এই পরিবারের কেউ না। আমার আব্বা আম্মা ভাই সবাইকে আমি ভুলে যাব। আমার চেহারা আর দেখতে হবে না। আমাকে কখনো খোঁজার চেষ্টা করবেন না।
তুমি তো বলছো যে রক্তের সম্পর্ক কখনো অস্বীকার করা যায় না, এখন এরকম পল্টি নিচ্ছ কেন?
কত ক্যারেটের?
Twenty four carat.
চব্বিশ ক্যারেটের গোল্ডেন নেকলেস তুমি আমাকে উপহার দিছো?
পছন্দ হয়েছে?
ও মা, এত দামি জিনিস তো আমাকে জীবনে কেউ কোনোদিন দেয় নাই।
আমি ঘর জামাই থাকি।
তো কি থাকো?
তুইও তো ঘর জামাই থাকস, তাও নিজের ঘরে থাকস।
আমি নিজের ঘরে থাকি, তুমি পারলে নিজের ঘরে থাকো।
সুরে সুরে কাছে আসে ঘুরে ফিরে, পথে পথে পায়ে পায়ে ফিরে আসি ঘরে।